জাতির জাগ্রত বিবেক তিন শ্রেণীর মানুষ: এক শিক্ষক, দুই আলেম, তিন সাংবাদিক। একটি জাতিতে যখন এই তিন শ্রেণীর মানুষ সজাগ থাকে, সে জাতির চেহারা পাল্টে যায়। Education is the backbone of a nation. শিক্ষা একটি জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি হয় জাতির মেরুদণ্ড, তাহলে ওই শিক্ষার মেরুদণ্ড হচ্ছে যারা শিক্ষা দেন, অর্থাৎ শিক্ষক সমাজ। তো ইসলামের যখন সোনালী যুগ ছিল, খোলাফায়ে রাশেদার যুগে শিক্ষাকে সহজলভ্য করতে শিক্ষকদের একটা সম্মানজনক পারিশ্রমিক দেওয়া হতো, যেন তারা জীবিকার পেছনে ব্যতিব্যস্ত না হয়, জীবিকা নিয়ে সংসার চালানো নিয়ে যাতে তারা ব্যতিব্যস্ত না হয়। কারণ যদি কারোর মাথায় টেনশন থাকে, বাড়ি আমার ভাত নেই, আমার সন্তান খেতে পারবে না, তাহলে সে যে একটা শিক্ষা দেবে, যে কোনো কাজে তার মন বসবে না। এই জন্য খোলাফায়ে রাশেদার যুগে যাতে শিক্ষকেরা শান্ত মেজাজে পড়ালেখা করাতে পারেন, এই জন্য শিক্ষকদেরকে সরকারিভাবে একটা সম্মানিত জায়গায় অভিষিক্ত করা হয়েছিল। তাদের পরিবার পরিজন নিয়ে যাতে তারা কোনো অবস্থাতেই আর্থিক সংকটে না পড়ে, এই জন্য তাদের সম্মানজনক একটা রিজিকের ব্যবস্থা করা হয়েছিল, বেতন ভাতার ব্যবস্থা সরকারিভাবে করা হয়েছিল। হজরতে ওমর, হজরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং শিক্ষকদের সরকারি ভাতা দেওয়া হতো। আপনারা অবগত আছেন, গোটা বাংলাদেশব্যাপী 6 লক্ষ শিক্ষক কর্মচারী, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, যেগুলোর বেতন সরকার দেয়, এমপিও, মান্থলি পেমেন্ট অর্ডার। সংসদ সদস্য এটাকে বলা হয় এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, আর এটা হচ্ছে এমপিও, মান্থলি পেমেন্ট অর্ডার। যে গোটা বাংলাদেশে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি এই শিক্ষকেরা 6 দিন ধরে রাজপথে আন্দোলন করছে। আসলে আমি নিজেও শিক্ষকতা করি, শিক্ষকদের দুঃখ কষ্ট। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, সে শিক্ষার মেরুদণ্ড হচ্ছে শিক্ষক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বইস্তু মুআল্লিমা, আমি পৃথিবীতে প্রেরিত হয়েছি শিক্ষক হিসাবে। সুবহানাল্লাহ। শিক্ষা দেওয়ার জন্য আমি প্রেরিত হয়েছি। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। নবী পৃথিবীতে এসেছেন, তিনি এসে মানুষদেরকে পরিশুদ্ধ করেছেন, কোরআন তেলাওয়াত করে করে মানুষের চরিত্রের সংশোধন করেছেন এবং প্রজ্ঞা, এলেম, জ্ঞান, বিজ্ঞান এগুলো নবীজি শিক্ষা দিয়েছেন। এজন্য নবীজি বলেছেন, আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। কোরআন এবং হাদিসে আল্লাহ এবং আল্লাহ রাসূল শিক্ষকের মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। পৃথিবীতে যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। আল্লাহ বলেছেন, ইয়ারফা ইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ অবশ্যই পৃথিবীর মাঝখানে তাদেরকে সম্মানিত করবেন যারা ইমানদার এবং যারা জ্ঞানী, যারা জ্ঞানবান এবং যারা ইমানদার। ইয়ারফাইল্লাহ, আল্লাহ তাদেরকে রফা ইয়ারফাউ সম্মানিত করবেন, এতে কোনো সন্দেহ নয়, ঠেকাতে কেউ পারবে না। ইমানদার এবং আলেমদেরকে আল্লাহ হাজার গুণে সম্মান দিবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে তোমাকে একটা অক্ষর শিক্ষা দিয়েছে, যার কাছ থেকে তুমি একটা হরফ অক্ষর শিখেছো, তুমি তার গোলাম হয়ে যাও। একজন মনীষী বলেছেন, পিতামাতা তোমারে জন্ম দেয় আর শিক্ষক তোমারে মানুষ করে, শিক্ষক তোমারে মাথা উঁচু করে দাঁড়াতে শেখায়। পৃথিবীতে সকল মানুষ তার প্রাথমিক শিক্ষা কোনো না কোনো শিক্ষকের কাছ থেকে নিয়েছেন। এই জন্য যেই সমাজে শিক্ষকের মর্যাদা নেই, সেই সমাজে ভালো কিছু আশা করা যায় না। এশিয়া মহাদেশের ভিতরে সবচাইতে কম বেতনে যারা চাকরি করেন তারা হচ্ছে শিক্ষক। মাধ্যমিক লেভেলে এমপিওভুক্ত একটা প্রতিষ্ঠানের শিক্ষক মাস শেষে তিনি 14,600 মতো বেতন তুলতে পারেন। যদি কারোর বিএড থাকে 17,000 মতো বেতন তুলতে পারে। শিক্ষকদের যে যৌক্তিক আন্দোলন, যে বাড়ি ভাড়া শিক্ষক কর্মচারীদেরকে মাসে 1000 টাকা দেওয়া হয় আর চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা দেওয়া হয়। এগুলো জানা দরকার অভিভাবকদের। তার কারণ এখন সারা বাংলাদেশের সমস্ত শিক্ষকেরা, এমপিওভুক্ত সমস্ত শিক্ষকেরা ক্লাস বর্জন করেছে, আর কোনো ক্লাস হচ্ছে না। হয়তো অভিভাবকরা শিক্ষকদের গালমন্দ করতে পারেন যে খেয়ে দেয়ে কাজ নেই, শিক্ষকরা ক্লাস বন্ধ করে ছাত্রদের পড়ালেখার ব্যাঘাত ঘটাচ্ছে। তা আপনারা বলেন, 1000 টাকা দিয়ে আপনি মাসে বাড়ি ভাড়া কোন জায়গায় পাবেন?
একজন মানুষের 500 টাকায় চিকিৎসা ভাতা কি হতে পারে, কি ওষুধ হতে পারে? তো ইসলামের যখন সোনালি যুগ ছিল, খোলাফায়ে রাশেদার যুগে শিক্ষাকে সহজলভ্য করতে শিক্ষকদের একটা সম্মানজনক পারিশ্রমিক দেওয়া হতো, যেন তারা জীবিকার পেছনে ব্যতিব্যস্ত না হয়, জীবিকা নিয়ে সংসার চালানো নিয়ে যাতে তারা ব্যতিব্যস্ত না হয়। কারণ যদি কারোর মাথায় টেনশন থাকে, বাড়ি আমার ভাত নেই, আমার সন্তান খেতে পারবে না, তাহলে সে যে একটা শিক্ষা দেবে, যে কোনো কাজে তার মন বসবে না। এই জন্য খোলাফায়ে রাশেদার যুগে যাতে শিক্ষকেরা শান্ত মেজাজে পড়ালেখা করাতে পারেন, এই জন্য শিক্ষকদেরকে সরকারিভাবে একটা সম্মানিত জায়গায় অভিষিক্ত করা হয়েছিল। তাদের পরিবার পরিজন নিয়ে যাতে তারা কোনো অবস্থাতেই আর্থিক সংকটে না পড়ে, এই জন্য তাদের সম্মানজনক একটা রিজিকের ব্যবস্থা করা হয়েছিল, বেতন ভাতার ব্যবস্থা সরকারিভাবে করা হয়েছিল। হজরতে ওমর, হজরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং শিক্ষকদের সরকারি ভাতা দেওয়া হতো। হজরতে ওমর ইবনে আব্দুল আজিজ সহ উমাইয়া খেলাফতের আমলেও ইমাম, মুয়াজ্জিন, শিক্ষকদের একটা সম্মানজনক পারিশ্রমিক, সম্মানজনক একটা ভাতা তাদেরকে দেয়া হতো। জাতির জাগ্রত বিবেক তিন শ্রেণীর মানুষ: এক শিক্ষক, দুই আলেম, তিন সাংবাদিক। একটি জাতিতে যখন এই তিন শ্রেণীর মানুষ সজাগ থাকে, সে জাতির চেহারা পাল্টে যায়। শিক্ষক, সে যদি জ্ঞান বিতরণে মনের আনন্দে সে যদি জ্ঞান বিতরণ করতে পারে, জাতি গড়ার কারিগরই তো শিক্ষকেরা। যারা বড় বড় চাকরি করেন, আমলা কামলা, যে যত পজিশনে আসে, সকলেই কেউ না কারোর ছাত্র। আমি যে এখানে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি, এই শিক্ষাগুলো আমাকে কেউ শিখিয়েছে, আমি আবার অপরজনকে শিখাচ্ছি। তো জাতির জাগ্রত বিবেক শিক্ষক, জাতির জাগ্রত বিবেক আলেম সমাজ। আলেমেরা জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে পথ দেখায়। আর জাতির জাগ্রত বিবেক সাংবাদিক, যারা বস্তুনিষ্ঠ সঠিক সংবাদ উপস্থাপন করে জাতিকে সজাগ করে, জাতিকে পথ দেখায়। এই তিন শ্রেণীর মানুষ যখন একটা দেশে, একটা সমাজে ভালো হয়ে যায়, সেই সমাজের চরিত্র পাল্টে যায়।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.